আজকে আমাদের গাপ্পি মাছগুলো সবই বালতিতে তুলে নিয়ে আসা হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ। আমাদের যে বড় অ্যাকোরিয়ামটা ছিল, অ্যাটলিস্ট যেটা হাউস বলা যেতে পারে, যেটা হচ্ছে আমি নিজে হাতে তৈরি করছিলাম ইট এবং সিমেন্ট দিয়ে, সে হাউসটা হচ্ছে আমার চাচাতো বোনের ছেলে মেয়ে, মানে ওরা হচ্ছে লাফালাফি করে অনেকটাই ফাটিয়ে ফেলেছে বা সামান্য পরিমাণ ছিদ্র হওয়ার কারণে সে হাউস থেকে হচ্ছে পানিটা বের হয়ে যায়, একদম হচ্ছে পানিটা তোলানিতে গিয়ে ঠেকে যায়, মানে 2-1 ইঞ্চি পরিমাণ হচ্ছে পানি থাকে। এতটুকু আসলে পানি আমাদের মাছের জন্য কিন্তু যথেষ্ট না। সেজন্য মূলত আমাদের যে পুরনো চারি ছিল, যে চারিতে আমরা নতুন সময় এনে হচ্ছে মাছগুলোকে রেখে দিছিলাম, সে চারিতে হচ্ছে মাছগুলোকে আজকে শিফট করব আগামী এক সপ্তাহের জন্য। আর এর ভিতর মূলত আমরা সেই হাউসটাকে একদম পরিপূর্ণভাবে ঠিক করব, যেন আমরা সব মাছগুলোকে হচ্ছে সেখানে আবার রেখে দিতে পারি। আর আলহামদুলিল্লাহ আমাদের যেহেতু উৎপাদন আগের চেয়ে অনেক গুণ বেড়ে গেছে, মানে এখন প্রচুর পরিমাণ হচ্ছে গাপ্পি বাচ্চা দিতেছে। এখনও কিন্তু আমাদের প্যারেন্টস গাপ্পি মাত্র 7টা, যার ভিতর 5টা মেল, 2টা ফিমেল। আলহামদুলিল্লাহ আমাদের সামনে যে মেলটা দেখা যাচ্ছে কতটা কোয়ালিটিফুল মেল, আপনারা দেখলে বুঝতে পারতেছেন। এটা মূলত আমাদের হচ্ছে প্যারেন্টসের একটা মেল, আর বাকি 5টা হচ্ছে ফিমেল, আর একটা হচ্ছে মেল আছে, সেটা তেমন একটা আমার পছন্দ না, যেহেতু এগুলো হচ্ছে মিক্স গাপ্পি, এক একজন হচ্ছে এক এক রঙের হয়, মানে এক একটা এক এক কালারের হয় বলা যেতে পারে, সব ধরনের কালারই হয় যেহেতু এটা মিক্স গাপ্পি। আর আজকে মূলত সব মাছগুলোকে আমরা এই চারিতে রেখে দেব আগামী এক সপ্তাহের জন্য, মানে আমাদের ওইটা ঠিক করে তারপর হচ্ছে সিমেন্টের যেহেতু একটা গ্যাস থাকে সেটা দূর করতে হবে, দেন তারপর হচ্ছে ওইখানে আমরা পুনরায় আবার মাছগুলোকে শিফট করতে পারবো। আর এর আগে যদি আমরা মাছ ওইখানে দেই, মাছগুলো কিন্তু মারা যেতে পারে, যেহেতু সিমেন্টের একটা কিন্তু গ্যাস থাকে। আর গাপ্পি মূলত আমি আমার নিজ অভিজ্ঞতায় দেখতে পাচ্ছি, কেননা এর আগে তেমন একটা হচ্ছে গাপ্পি সম্পর্কে ঘাটাঘাটি করা হয় নাই। মেলগুলো ফিমেলগুলোর তুলনায় অনেকটাই ছোট হয়। আমাদের সামনে একটা হচ্ছে ফিমেল দেখা যাচ্ছে, ও হচ্ছে ফুল লোডিংয়ে আছে, খুব দ্রুত আমরা হচ্ছে ওকে হচ্ছে অ্যাকোরিয়ামে নিয়ে যাব। আমরা মূলত হ্যাচারি হিসেবে বা বোর্ডিং হিসেবে কিন্তু ইউজ করে থাকি আমাদের ছোট্ট ছোট্ট অ্যাকোরিয়ামগুলো। সে অ্যাকোরিয়াম থেকে মূলত বাচ্চা হওয়ার এক সপ্তাহ পর আমরা বাচ্চাগুলোকে চারিতে শিফট করি। আর এখন আপাতত আমরা চারিতে শিফট করতে পারবো না, যেহেতু বড়গুলো হচ্ছে চারিতে নিয়ে আসা হয়েছে, যেগুলো বোর্ডিং কমপ্লিট। আমরা প্রায় 10 দিনের মতো বোর্ডিং একটা পিরিয়ড কমপ্লিট করি।
১০ দিন পর থেকে আসলে আমাদের প্যারেন্টস গাপ্পিগুলো ছোট বাচ্চাগুলোকে খেতে পারবে না, এর আগে কিন্তু খেয়ে ফেলার একটা সম্ভাবনা থাকে। আর এটা কিন্তু রাতের চিত্র, আমাদের কীরকম মাছ দেখা যায়, আমাদের চারিতে কীরকম ছোট বাচ্চা আছে আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় 300 থেকে 400-র মতো হবে। আমাদের পুরোটা চারি কিন্তু ভর্তি, মাত্র ৫টা ফিমেল থেকে যে এত পরিমাণ বাচ্চা পাওয়া সম্ভব ২.৫ থেকে ৩ মাসের ভিতর, অকল্পনীয়। সর্বোচ্চ একটা হচ্ছে ফিমেল আমাদের ৪৮টা বাচ্চা দিছে। যেহেতু আমাদের বাচ্চাগুলো অ্যাকোরিয়ামে দেয়, আমি কিন্তু গুনতে পারি। আর এখানে কিন্তু এই ঝাঁকের ভিতর বা এই দলের ভিতর যদি বাচ্চাগুলো দেয় তাহলে কিন্তু বাচ্চা গোনা সম্ভব না। আর অধিকাংশ বাচ্চাই হচ্ছে আমাদের নিউ অ্যাডাল্ট যে গাপ্পিগুলো আছে ওদের, বিশেষ করে মেলের হচ্ছে পেটে চলে যাবে। সেজন্য মূলত কিন্তু আমরা আলাদা করে রাখার চেষ্টা করি। আর দিনের বেলা কিন্তু তেমন একটা হচ্ছে যদি আমরা চারিতে ক্যামেরা ধরি তেমন একটা হচ্ছে বোঝা যায় না। আর এখান যেহেতু যথেষ্ট পরিমাণ ছায়া একটা জায়গা, মানে ঘরের ভিতরে রাখা হয়েছে বলা যেতে পারে। বাইরে রাখলে যেহেতু আমাদের প্রচুর পরিমাণ বাড়িতে হাঁস মুরগি, ওরা কিন্তু খেয়ে ফেলতে পারে। আর আমাদের হাঁসগুলো যদি একবার এই চারির খোঁজ পায় বা যদি দেখে চারিতে মাছ আছে, তাহলে হয়তো ১ ঘন্টাও সময় লাগবে না একদম হচ্ছে পরিষ্কার করে ফেলতে। একটা ছোট পোনাও হয়তো থাকবে না এখানে, যদি বাই চান্স আমাদের হাঁসগুলো খবর পায় বা খোঁজ পায়। সেজন্য মূলত কিন্তু আমরা ঘরের ভিতর আমাদের গাপ্পি মাছের চারিটা রাখা হয়েছে। আর বড় চারি বা হাউসটা হচ্ছে বাইরে, সেখান থেকে খেতে পারবে না। আপনাদের যদি কারো মিক্স গাপ্পি পোনা প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইমো কিংবা হোয়াটসঅ্যাপে। আর আমাদের location Ghiur Manikganj, Baniajuri bus stand.